ইহান, তুমি এখানে কি করছো?
বলছি।
ফুল পাড়ছো?
হ্যাঁ।
গাছটাকে লাগিয়েছে?
আমি।
তুমি লাগিয়েছো? না না, গাছটা আমি লাগিয়েছি।
আমি।
কত ফুল ছিল না, ফুলটা ফুটুক কুড়িটা। কতগুলো ছিল তুমি নষ্ট করে না এইভাবে। ইহান, এইভাবে নষ্ট করে না। তুমি অতগুলো ফুল নিয়েছো তো, এই তো দেখতে এসো, এই তো তুমি এই ফুলগুলো নিয়ে খেলা করবে, এসো এখানে এসো।
না। না, না।
খেলা করবে না কেন?
না। আমি ওটা পারবো।
ওইগুলো পারবে?
হ্যাঁ।
পাপা মারবে দুমদুম করে।
আমি ওটা পারবো।
ওটা পারলে পাপা দুমদুম করে মারবে। এই নাও তোমার ফুল।
না না।
নেবে না এগুলো?
না।
খুব সুন্দর সেন্ট, দেখো দেখো। ইহান, কি খাচ্ছ? কি খাচ্ছ?
মাতা।
কি হজমোল্লা?
মাতা।
কে দিল?
মামি।
মাম্মি? কে দিয়েছে?
আমি।
শাকিল দাদার জন্য রেখে দাও, ওইভাবে খায় না, নষ্ট হয়ে যাবে। তোমার জন্য আজকে কি খাবার করেছি জানো? গাজরের হালুয়া। কে খাবে? ইহান, গাজরের হালুয়া কে খাবে? তুমি খাবে না?
চোখ।
টক দাও আমাকে, দাও, নষ্ট হয়ে যাবে, দাও রেখে দি, দাও।
হ্যাঁ। না। পোক।
ঠিক আছে, আমাকে দাও, আমি টক খাবো।
টপ।
টক আমি খাবো, দাও দাও, পুরোটাই দাও, নষ্ট করে না।
টপ।
কি করছো?
আমি করেছি।
ফুলগুলো চলো ঘরে রেখে দেবে, চলো
কোনো।
চলো, হ্যাঁ চলো, নিয়ে চলো, সব নিয়ে চলো। মেরে দিলি তুই ফুলগুলোকে সব।
হ্যাঁ। চলো।
চলো এখানে টেবিলে রাখো,
এনে।
ওখানে, হ্যাঁ রাখো, ঠিক আছে, রেখে দাও, থাক,
এনে।
হ্যাঁ লাগিয়ে দাও, থাক।
ওটা।
তুমি এত অন্যায় করছো, তুমি কিন্তু এরপর মার খাবে। সব টমেটোগুলো ফ্রিজ থেকে বার করে ফেলে দিল। খাই না টমেটো, খাই না। ইহান, ওগুলো ধোয়া নেই কো, সব ভরে দাও প্যাকেটের মধ্যে, সব ভরে দাও
খাবো।
প্যাকেটের ভেতরে, সব ভরে দাও, দিয়ে ফ্রিজে রেখে দাও।
খাবে। না।
ইহান এসো এখানে এসো, খেয়ে নেবে, এসো বসো এখানে বসো। খাবে? খিদে পেয়েছে? ঠিক আছে। এটা কি?
এটা কি?
এটা গাজরের ক্ষীর।
গাজর
দেখ আমি খাই দিচ্ছি, একটু গরম আছে হালকা, দাও আমি ফুঁক দিয়ে খাই দিচ্ছি। মা খাই দিচ্ছে। দেখি মুখটা ইহানের কত খুশি। দাঁড়াও ফ্যানটা চালিয়ে দিয়ে আসি। মজা, তুমি খেয়ে নিয়েছো? ঠিক আছে মা খাইয়ে দিচ্ছে, দাও। তুমি কার্টুনটা দেখো। দাঁড়াও গরম ফুঁক দি। আমি খাইনি,
আমি খাবো।
তোমাকেই তো দেবো। হাত দিও না, হাতে করে কে খায়? একটু ধৈর্য ধরছে না। ঠিক আছে নাও। মজা মজা খাবে তো? ঠিক আছে।
আমি খাবো।
আমি খাইনি, আমি ফুঁক দিচ্ছি। গরম না? এই দুষ্টু, আমি দেখে ফেলেছি। না দাও মুখটা মুছে দি, মুছে দি, মুছে দি।